দাদু দিদার সব সময় ঝগড়া, সুযোগ পেলেই চুলোচুলি করে এমন অবস্থা। একদিন জিজ্ঞেস করলাম, দুজনার এক দণ্ড মিলে না, এত যুগ সংসার করলে কি করে? দিদা চোখ মুখ কুঁচকে বলল, আমাদের সময় ছাড়াছাড়ি ছিল না, থাকলে কবেই যেতাম। দিদার কথা বারান্দায় বসে থাকা দাদু শুনতে পেল। ধমকের স্বরে বলল, আহ কি তেজ দেখো, বিয়ের পর বোবা হয়েছিল, ছেলে মেয়ে বড় হয়েছে, এখন মুখে কলি ফুটেছে, চটাং চটাং কথা সব সময়। দিদা চোখ রাঙিয়ে বলল, তোমার সাথে কে কথা করছে? ওখানে বসে ডিম পাড়তেছো পারো, দিদা নাতির কথা আড়ি পেতে শোনার দরকার নাই। দাদু চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে, আমার ঠেকা পড়ে নাই কথা শোনার। দিদা আমায় বলল, এখন ছাড়াছাড়ি করা যায় না, বুড়োটারে সহ্য হয় না। দাদু এবার রাগ সামলাতে না পেরে আমাদের সামনে এসে হাত উঁচিয়ে চিল্লিয়ে বলল, মেয়ে জাতটাই এমন, সারা জীবন পুষলাম, এখন নাকি সহ্য হয় না। দিদা জোরে বলে উঠল, হ্যাঁ আরও চিল্লাও, প্রেশার বাড়িয়ে বাড়ি শুদ্ধ লোককে চিন্তায় রাখা তো অভ্যাস হয়েছে তোমার। আমায় নিয়ে কাউকে চিন্তা করতে হবে না, সবার চোখের বিষ হয়েছি, আমি বুড়োটা মরলেই তোমাদের শান্তি। দাদু ঘরে চলে গেল। দিদা কঠিন স্বরে বলল, বয়স এত হইল অথচ কথাবার্তা ঠিক হইল না, যা মুখে আসে বলে, বিরক্তিকর লোক একটা। বুড়ো বুড়িদের ঝগড়া মজার শোনায়। আমিও মজা নিয়ে বললাম, অল্প বয়সেও এমন ঝগড়া করতে তোমরা? তোর দাদুই করতো, এখন যেমন মাথা খাচ্ছে তখনও মাথা খাইতো। দাদু ঘর থেকে চেঁচিয়ে, দাদু ভাই ওই বুড়িকে চুপ করতে কও, নইলে কিন্তু। দিদা ফিসফিসিয়ে বলল, নইলে কচু করবে আমার তিন মাথার বুড়া। রোজ এমন মিষ্টি ঝগড়াঝাটিতেই বাড়ি মজে থাকতো। একদিন হঠাৎ ঝগড়া বন্ধ। দাদুর শরীর কাঁপিয়ে জ্বর, খিঁচুনি, ডাক্তার আনা হলো। স্বামীর মঙ্গল কামনায় দিদা উপোস রাখলেন, 2 দিন জল স্পর্শ করলেন না। দাদুকে ইমার্জেন্সি হসপিটালে ভর্তি করানো হলো। দিদা সারাদিন বারান্দায় বসে থাকেন। দাদুর বসে থাকা চেয়ারটা দেখে আর হু হু করে কাঁদে। চেয়ারটা দিনে 10 বার মোছে, বারবার জিজ্ঞেস করে দাদু বাসায় ফিরবে কবে। ঝগড়াটাই যেন তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল।